শারাফত কাপ দু হাজার পঁচিশের চতুর্থ ম্যাচ সম্পন্ন হলো ছয় এক গোলে। প্রাকৃতিক দুর্যোগের কারণে দর্শক সংখ্যা আশানুরূপ না হলেও এ এন এস এস তিলডাঙ্গা বালেশ্বরের টিম দারুণ ফুটবল উপহার দিয়েছেন আগত ক্রীড়া প্রেমী দর্শকদের। যদিও কথায় আছে এক হাতে তালি বাজে না, তাই খেলা খুব একটা উত্তেজনাপূর্ণ না হলেও মোটের ওপর ভালো মন্তব্য করেছেন অনেক দর্শক। জানা যায়, শারাফত কাপ দু হাজার পঁচিশের এটি চতুর্থ ম্যাচ। এই চতুর্থ ম্যাচে দফায় দফায় আক্রমণ প্রতি আক্রমণ লক্ষ্য করা গেলেও একটি দলই জালে বল জড়িয়ে দেন বারবার। আজকের এই ফুটবল ম্যাচে মুখোমুখি হয় বালিগুমা ফুটবল একাদশ বনাম এএনএসএস তিলডাঙ্গা বালেশ্বর বলেই খবর। প্রথমার্ধে খেলায় পাঁচ গোলে পিছিয়ে থাকে বালিগুমা ফুটবল একাদশ। সময় যেন হুহু করে পেরিয়ে আবার শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। দর্শকদের আশা ছিল সমতা ফিরে পাবে বালিগুমা, কিন্তু হলো না। যদিও বালিগুমা ফুটবল এক গোল পরিশোধ করে, তারপর রেফারির বাঁশি বাজিয়ে জানিয়ে দেয় আরও একটি গোল করেছে এএনএসএস তিলডাঙ্গা বালেশ্বর, অর্থাৎ ছয় এক গোলে পরাজিত হয় বালিগুমা ফুটবল একাদশ। সারাফত ইসলামিয়া ক্লাবের সেক্রেটারি রবিয়াল খান জানান, আমাদের এই মাঠে একটি কমতি টিম নিয়ে এলেই কিন্তু গোল খেতে হবে ডজন ডজন। এবং তিনি জানান পরবর্তী খেলার সময়সূচি। এদিকে যার আওয়াজ আপনারা শুনতে পান কমিটির মঞ্চ থেকে, অর্থাৎ সবসময় বকবক করেন যিনি অ্যাঙ্কর হিসেবে তিনি, অর্থাৎ মাহবুব খান বলেন, খেলা ঠিক আছে, দর্শকের উন্মাদনা ছিল, ছিল উচ্ছ্বাস, তবে সেরকম মারাত্মক কিছু হয়নি। অবশেষে তিনি ধন্যবাদ জানিয়েছেন সকল কর্মকর্তা, দর্শক সহ।